নমস্কার বন্ধুরা, আগামী 9 ডিসেম্বর ভারতের নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের ড্রাফট ভোটার লিস্ট বা খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে। অনেক উৎসাহ নিয়ে লিস্ট চেক করতে গিয়ে যদি দেখেন বাড়ির সবার নাম থাকলেও আপনার নামটাই নেই, সেক্ষেত্রে আপনার মনে ঠিক যে প্রশ্নগুলো আসবে তা হলো, এক, ভোটার লিস্টে নাম নেই, এর মানে কি সরকার আমার নাগরিকত্ব বা ন্যাশনালিটি নিয়ে প্রশ্ন তুলছে? দুই, নির্বাচন কমিশন বা খোদ সুপ্রিম কোর্ট এই বিষয়ে কি বলছে? আর তিন, সবচেয়ে বড় ভয়ের প্রশ্ন হলো, সব চেষ্টা করার পরেও যদি নাম না ওঠে তবে কি আমাকে ডিপোর্ট করে দেওয়া হবে বা দেশ থেকে বের করে দেওয়া হবে? চলুন শুরু করা যাক। সবার আগে একটা বিষয় পরিষ্কার করা যাক, এখন যে লিস্টটি বেরোতে চলেছে সেটি হলো ড্রাফট ইলেকটোরাল রোল বা খসড়া তালিকা। ড্রাফট শব্দের অর্থই হলো এটি ফাইনাল নয়, এটি সংশোধনের জন্য দেওয়া হয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা নির্বাচন কমিশন খুব ভালো করেই জানে যে ডেটা এন্ট্রির সময় বা টেকনিক্যাল কারণে ভুল হতে পারে। অনেক সময় বিএলও দের ভুলের কারণেও নাম বাদ পড়ে যায়। তাই নাম না থাকা মানেই আপনার নাগরিকত্ব চলে যাওয়া নয়, এটিকে সাধারণত ক্লারিক্যাল এরার হিসেবেই দেখা হয়। তাহলে এখন আপনার করণীয় কি? যদি দেখেন নাম নেই, আতঙ্কিত না হয়ে সোজা ফর্ম 6 ফিল আপ করুন। এটি আপনি অনলাইনে ভোটার সার্ভিস পোর্টাল বা ভোটার হেল্পলাইন অ্যাপ দিয়ে করতে পারেন, অথবা আপনার এলাকার বিএলওর কাছে গিয়ে অফলাইনেও জমা দিতে পারেন। মনে রাখবেন, এই সময়টিকে বলা হয় স্পেশাল সামারি রিভিশন। এই সময় আবেদন করলে অফিসাররা ভেরিফিকেশন করে ফাইনাল লিস্টে আপনার নাম তুলে দেবেন। এবার আসি আপনাদের দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আমার নাম বাদ পড়েছে মানেই কি আমার ন্যাশনালিটি বা নাগরিকত্ব নিয়ে সন্দেহ করা হচ্ছে? এর উত্তর এক কথায় না। ভারতের আইন অনুযায়ী ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়া এবং বিদেশি হিসেবে চিহ্নিত হওয়া দুটো সম্পূর্ণ আলাদা আইনি প্রক্রিয়া। ইসিআই কি বলছে? ইসিআই নিয়ম এবং Registration of Electors Rules 1960 অনুযায়ী কোনো ব্যক্তির নাম ভোটার লিস্ট থেকে ডিলিট করার আগে তাকে অবশ্যই নোটিশ দিতে হবে এবং তার কথা শোনার সুযোগ দিতে হবে। যদি আপনাকে কোনো নোটিশ না দিয়েই নাম বাদ দেওয়া হয়ে থাকে তবে এটি কমিশনেরই পদ্ধতিগত ভুল বা প্রসিডিউরাল ল্যাপস। কোর্ট বা আদালত কি বলছে এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের একটি ঐতিহাসিক রায় আছে, লালবাবু হুসেইন কেস 1995। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছিল যে নিছক সন্দেহের বশে বা কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া নির্বাচনী আধিকারিকরা গণহারে নাম ডিলিট করতে পারেন না।
নাম বাদ দেওয়ার আগে সঠিক তদন্ত এবং আইনি প্রক্রিয়া মানা বাধ্যতামূলক। এমনকি বোম্বে হাইকোর্ট এবং অন্যান্য হাইকোর্টও বিভিন্ন সময় বলেছে যে যদি কারো কাছে দীর্ঘদিনের ভোটার কার্ড বা অন্যান্য নথিপত্র থাকে, তবে তাকে হুট করে লিস্ট থেকে বাদ দেওয়া বেআইনি। তবে হ্যাঁ, আপনি যদি আসামের বাসিন্দা হন, তবে বিষয়টি একটু আলাদা হতে পারে, কারণ সেখানে এনআরসি এবং ডি ভোটার মানে ডাউটফুল ভোটারের ধারণা রয়েছে। আমার চ্যানেলে ডি ভোটার সংক্রান্ত একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। কিন্তু বাকি ভারতের ক্ষেত্রে ভোটার লিস্টে নাম না থাকাটা মূলত একটি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম, কোনো সিটিজেনশিপ ভার্ডিক্ট নয়। এবার আসি সেই ভয়ঙ্কর প্রশ্নে, সব চেষ্টার পরেও যদি নাম না ওঠে, তবে কি আমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, ডিপোর্টেশন? বন্ধুরা, এখানে আপনাদের একটা আইনি পার্থক্য বুঝতে হবে। একজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার মানে ইআরওর ক্ষমতা আছে এটা ঠিক করার যে আপনি ভোট দিতে পারবেন কিনা, কিন্তু আপনি ভারতের নাগরিক কিনা সেই রায় দেওয়ার ক্ষমতা কোনো নির্বাচনী অফিসারের নেই। এই ক্ষমতা একমাত্র ফরেনার্স ট্রাইব্যুনাল অথবা সিভিল কোর্টের আছে। আপনাকে দেশ থেকে বের করতে হলে বা ডিপোর্ট করতে হলে সরকারকে অনেকগুলো ধাপ পেরোতে হয়। এক, পুলিশের নির্দিষ্ট রিপোর্টের ভিত্তিতে আপনার বিরুদ্ধে মামলা হতে হবে। দুই, আপনাকে ট্রাইব্যুনাল বা কোর্টে নিজেকে প্রমাণের সুযোগ দিতে হবে। আর তিন, কোর্ট যদি আপনাকে বিদেশি ঘোষণা করে, তবুও আপনি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। যতক্ষণ না দেশের সর্বোচ্চ আদালত আপনাকে বিদেশি ঘোষণা করছে, ততক্ষণ আপনাকে কেউ দেশ থেকে বের করতে পারবে না। আর বাস্তবে ডিপোর্টেশন বা অন্য দেশে পাঠানো আন্তর্জাতিক কূটনীতিক বা ডিপ্লোম্যাটিক কারণে অত্যন্ত জটিল। কোনো দেশ যদি স্বীকার না করে যে আপনি তাদের নাগরিক, তবে ভারত চাইলেও আপনাকে জোর করে সীমান্ত পার করে দিতে পারে না। সুতরাং ভোটার লিস্টে নাম না থাকা মানেই কাল পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে, এই ধারণাটি একেবারে ভুল। তাহলে সারমর্ম কি? ভোটার লিস্টে নাম না থাকলে প্যানিক করবেন না, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। আজই ফর্ম 6 ফিল আপ করুন। নিজের নথিপত্র মানে অ্যাড্রেস প্রুফ, এজ প্রুফ ঠিক রাখুন। মনে রাখবেন, ভোট দেওয়া আপনার অধিকার, আর সেটা আদায় করার দায়িত্ব আপনারই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করুন, যাতে আপনার পরিচিত কেউ অহেতুক ভয় না পান। আইন জানুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।